অর্থই অনর্থের মূল কারণ। অর্থ মানব জীবনের জন্য অপরিহার্য হলেও এর অপব্যবহার বা অতিরিক্ত লোভের কারণে জীবনে নানা বিপদ ও দুর্ভোগ নেমে আসে। মানুষের জীবনে অর্থের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সহ জীবনের প্রতিটি ক্ষেত্রে অর্থের প্রয়োজন। তাই অর্থ উপার্জনের জন্য মানুষ কঠোর পরিশ্রম করে। কিন্তু অর্থ উপার্জনের নেশা যখন তীব্র হয়, তখন মানুষ ন্যায় অন্যায়ের তোয়াক্কা করে না। অর্থের লোভে মানুষ মিথ্যা বলা, প্রতারণা করা, এমনকি অন্যের ক্ষতি করতেও দ্বিধাবোধ করে না। এছাড়া অর্থ মানুষকে লোভী করে তোলে এবং অতিরিক্ত আরাম আয়েশের দিকে ধাবিত করে, যা তাকে কর্মবিমুখ করে তোলে। অন্যদিকে অর্থ যদি সঠিক পথে ব্যয় করা না হয়, তাহলে তাও দুঃখের কারণ হতে পারে। প্রচুর অর্থ থাকা সত্ত্বেও যদি কেউ সেই অর্থের সদ্ব্যবহার না করে, তবে সমাজে তার সম্মানহানি হতে পারে। আবার প্রয়োজনের অতিরিক্ত অর্থ সঞ্চয়ের ফলেও জীবনে নানা সমস্যার সৃষ্টি হতে পারে। উদাহরণস্বরূপ, কোনো ধনী ব্যক্তি যদি তার অর্থ জনকল্যাণে ব্যয় না করে, তবে সমাজে তার প্রতি বিদ্বেষ সৃষ্টি হতে পারে। এছাড়া অর্থ সম্পদ রক্ষার জন্য সবসময় সজাগ থাকতে হয়, যা মানসিক শান্তির অভাব ঘটায়। সুতরাং অর্থই অনর্থের মূল কারণ। এই প্রবাদটি সত্য যে অর্থ জীবনের জন্য প্রয়োজনীয়, তবে এর অপব্যবহার বা অতিরিক্ত লোভে মানুষের জীবনে দুঃখ ডেকে আনতে পারে। তাই অর্থকে সবসময় সংযম ও সুনীতির সাথে ব্যবহার করা উচিত।